অভিনন্দন বন্ধুরা। হ্যাঁ, সত্যিই অভিনন্দন, কারণ তুমি এমন একটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যা খালি চোখে দেখা যায় না, কিন্তু তোমার আত্মার গভীরে অনুভূত হয়। এটা কোন সাধারণ পরীক্ষা ছিল না। এটা ছিল তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার দৃঢ় সংকল্প এবং সেই আত্মার পরীক্ষা যা তোমাকে পতন থেকে রক্ষা করেছিল। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি কল্পনাও করতে পারো না যে তুমি কত বিশাল বাধা অতিক্রম করেছ। তুমি এমন পথ পাড়ি দিয়েছ যেখানে অনেক মানুষ থেমে গেছে। তুমি ভেঙে পড়েছ, কিন্তু তুমি হাল ছাড়োনি। বারবার তোমাকে পরীক্ষা করা হয়েছে, কখনো সম্পর্কের দ্বারা, কখনো পরিস্থিতির দ্বারা, কখনো অর্থের অভাবের দ্বারা, কখনো একাকিত্বের দ্বারা, এবং প্রতিবার হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি তোমার ভেতরের শক্তি জাগ্রত করে তুলেছ। তুমি এই ভিডিওটি ঠিক সেভাবে দেখছ না। এটি একটি বার্তা, একটি প্রমাণ যে তোমার আত্মা এমন একটি স্তরে পৌঁছেছে যেখানে কিছুই তোমাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। তুমি হয়তো ভাবছ, আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এর অর্থ কি? এর অর্থ হল তোমার পরবর্তী অধ্যায় শুরু হয়েছে। এখন তুমি সেই আশীর্বাদের যোগ্য যার জন্য তুমি অসংখ্য রাত কাঁদতে কাঁদতে কাটিয়েছ। তুমি এত প্রার্থনা করেছ, এত কঠোর পরিশ্রম করেছ। মহাবিশ্ব বলেছে যে তোমার প্রার্থনা আর বৃথা যাবে না, তোমার কঠোর পরিশ্রম আর বৃথা যাবে না। এখন তোমার অশ্রু কেবল দুঃখ থেকে নয়, কৃতজ্ঞতা এবং আনন্দ থেকে ঝরবে। তুমি সেই সময়ের কথা মনে করো যখন তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে, যখন তুমি অনুভব করেছিলে যে আর কোন উপায় নেই, যখন তুমি অনুভব করেছিলে যে জীবন একই থাকবে। ঠিক সেই মুহূর্তে তুমি এক অদৃশ্য পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলে এবং তুমি উত্তীর্ণ হয়েছ। এখন শোনো, মহাবিশ্ব বলেছে যে তোমার জন্য দরজা খুলে গেছে। তুমি যে সুযোগগুলির স্বপ্ন দেখেছিলে এখন তা তোমার সামনে। সত্যিকার অর্থে তোমার জন্য যে সম্পর্কগুলি তৈরি হয়েছিল তা এখন তোমার জীবনে প্রবেশ করবে। যে সাফল্য তোমাকে গর্বিত করবে তা তোমার পায়ে চুমু খেতে চলেছে। মনে রেখো, এটা শুধু তোমার জন্য নয়, এটা তোমার আত্মার স্তরের স্বীকৃতি, কারণ তুমি নিজেকে যোগ্য প্রমাণ করেছ। এখন বিবেচনা করো যে তুমি যদি এই ভিডিওটি দেখো তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। এই বার্তা তোমার কাছে পৌঁছাচ্ছে কারণ তুমি প্রস্তুত। আগামী দিনে তুমি দেখতে পাবে যে ছোট ছোট জিনিসগুলি যা একসময় কাকতালীয় বলে মনে হতো তা কিভাবে বড় লক্ষণে পরিণত হবে। তুমি বুঝতে পারবে যে এটি সবই ঈশ্বরের পরিকল্পনা ছিল। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তুমি এমন জায়গা দেখতে পাবে যা তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শান্তি অনুভব করবে। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ হল তুমি এমন এক স্তরে পৌঁছে গেছো যেখানে কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তুমি অন্যদের কাছে তোমার আলো ছড়িয়ে দেবে।
মহাবিশ্ব বলে, খুব ভালো, তুমি সফল হয়েছ, এখন তোমার জন্য আমার একটা পুরস্কার আছে। তোমার এখনও বিশ্বাস করতে কষ্ট হতে পারে যে তুমি সত্যিই সেই গন্তব্যে পৌঁছে গেছো যার জন্য তুমি সবসময় প্রার্থনা করে আসছ। কিন্তু যখন তুমি পিছনে ফিরে তাকালে, তুমি বুঝতে পারবে যে প্রতিটি অসুবিধা আসলে একটি প্রস্তুতি ছিল। কল্পনা করো, যদি সেই ভুল মানুষগুলো তোমার জীবনে না আসত, তাহলে কি তুমি সত্যিকারের মানুষদের চিনতে পারত? যদি তারা ব্যর্থ হতো বা তাদের সাথে দেখা না হতো, তাহলে কি তুমি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের প্রকৃত মূল্য বুঝতে পারত? যদি তুমি সেই একাকিত্বের মুখোমুখি না হতে, তাহলে কি তুমি তোমার আত্মার শক্তি আবিষ্কার করতে? এই কারণেই তোমাকে বারবার কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতো। যতবার তুমি ভেঙে পড়তে, ততবার তুমি আরও শক্তিশালী হয়ে উঠতে। যতবার তুমি কাঁদতে, তোমার ভেতরের বোঝা হালকা হয়ে যেত। যতবার তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, মহাবিশ্ব তোমাকে একটি ছোট চিহ্ন দিয়ে মনে করিয়ে দিত, তুমি একা নও। এখন তুমি বুঝতে পারবে কিভাবে প্রতিটি কষ্ট তোমাকে শক্ত করে তুলেছে। ঠিক যেমন আগুন সোনাকে পরিশুদ্ধ করে, ঠিক তেমনি এই কষ্টগুলো তোমার আত্মাকে পরিশুদ্ধ করেছে। আর আজ তুমি সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখানে মহাবিশ্ব বলে, এখন তুমি প্রস্তুত। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। এখন যাদের তোমার আলোর প্রয়োজন তারা তোমাকে খুঁজে বের করবে। এখন সুযোগ তোমাকে ডাকবে যা তোমার ভাগ্যকে প্রস্ফুটিত করবে। এখন তোমার ভয় অদৃশ্য হয়ে যাবে এবং আত্মবিশ্বাস জন্মাবে। মহাবিশ্ব আরও বলে, ভাবো না যে অনেক দেরি হয়ে গেছে, তোমার জন্য যা নির্ধারিত ছিল তা ঠিক সময়ে আসবে এবং সেই সময় ইতিমধ্যেই এসে গেছে। তোমার প্রার্থনা, তোমার রাতের প্রার্থনা, তোমার কঠোর পরিশ্রম, এগুলো এখন তোমার সামনে আশীর্বাদ হিসেবে দাঁড়িয়ে থাকবে। কল্পনা করো, আগামীকাল যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন তুমি তোমার ভেতরে এক ভিন্ন ধরনের শান্তি অনুভব করবে। তোমার মনে হবে যেন একটা বোঝা নেমে গেছে। তুমি অনুভব করবে যে সবকিছু ঠিক হয়ে যাবে। এটা কোনো সাধারণ অনুভূতি হবে না, বরং একটি লক্ষণ যে মহাবিশ্ব তোমাকে এতদিন ধরে যা অপেক্ষা করছিল তা দিতে চলেছে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অর্থ হল তোমার জন্য দরজা খুলে গেছে। এখন তোমাকে সেই জায়গায় ডাকা হবে যেখানে তুমি সত্যিকার অর্থে থাকো। এখন তুমি খুঁজে পাবে তোমার আত্মার বিকাশের জন্য সবচেয়ে ভালো কি। মনে রেখো, তোমার গল্প এখনও অসম্পূর্ণ। যে পৃষ্ঠাটি তোমাকে একটি নতুন পরিচয় দেবে তা লেখা বাকি আছে, এবং সেই পৃষ্ঠাটি লেখার সময় এখন এসেছে। মহাবিশ্ব তোমাকে আরও একটি কথা বলতে চায়, আর ছোট ভাবো না, আর অধ্যবসায় করো না এবং ভয়ে বাঁচো না। নিজেকে আর দোষারোপ করো না। তুমি তোমার শিক্ষা শিখেছ।
এখন তোমাকে এগিয়ে যেতে হবে। কল্পনা করো কিভাবে একটি শিশু পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তাদের সামনে একটি নতুন শ্রেণীকক্ষের দরজা খুলে যায়। একইভাবে তোমার জীবনের একটি নতুন অধ্যায় এখন খুলে গেছে। এখানে তুমি শিখবে তোমার কি প্রয়োজন। এখানে তুমি খুঁজে পাবে তোমার আত্মা বছরের পর বছর ধরে যা ডাকছে। মহাবিশ্ব বলে তুমি বিশেষ। তোমাকে একটি বিশেষ কাজের জন্য নির্বাচিত করা হয়েছে এবং সেই কারণেই তুমি এই বার্তাটি পাচ্ছ। এখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ তোমার আত্মা তোমার স্বপ্নের সবকিছুই আকর্ষণ করতে চলেছে। এখন যখন তুমি বুঝতে পেরেছ যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তখন প্রশ্ন জাগে, এরপর কি? এবং এটিই সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়, কারণ এখান থেকেই তোমার আসল যাত্রা শুরু হয়। মহাবিশ্ব বলে যে এখন তোমার জন্য খোলা পথটি এমন একটি যা খুব কম লোকই হাঁটতে পারে। এই পথটি সহজ নয়, তবে এটি তোমাকে তোমার সবচেয়ে আশ্চর্যজনক গন্তব্যে নিয়ে যাবে। সম্ভবত তুমি মনে করেছ কতবার তুমি নিজেকে বলেছিলে, আমি যদি এটা করতে পারতাম, আমি যদি আমার জীবন অন্যরকম হতো, এবং যখন সঠিক সময় আসে তখন সেই নতুন আশীর্বাদ আকাশ থেকে নেমে আসে এবং তোমার সামনে দাঁড়ায়। আর এখন সেই সময় এসেছে। মাত্র দুই দিন আর সবকিছু বদলে যেতে চলেছে। কল্পনা করুন সেই মুহূর্তটি যখন আপনার দীর্ঘদিনের লালিত ইচ্ছা আপনার কাছে প্রকাশিত হবে। আপনার চোখে জল আসবে, কিন্তু এবার আপনার আত্মা আনন্দে শান্তি পাবে এবং আপনি ভাববেন এটি স্বপ্ন নাকি বাস্তবতা। মহাবিশ্ব আজ আপনাকে আশ্বস্ত করছে যে আপনার ভাগ্যের সূত্রগুলি আপনার হাতে আসছে। যে সময় আপনার জীবনে শূন্যতা ছিল তা পূরণ হতে চলেছে। আপনি জেনে অবাক হবেন যে এই সবকিছু আপনার নিজের আকর্ষণের কারণেই ঘটছে। আপনি বছরের পর বছর ধরে সেই জিনিসটি আপনার হৃদয়ে, আপনার চিন্তায়, আপনার প্রার্থনায় ধারণ করেছেন এবং এখন সেই আকর্ষণ এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে মহাবিশ্ব আপনাকে এটি দিতে বাধ্য হয়েছে। সেই শক্তি আপনার নামের সাথে যুক্ত, সেই শক্তি আপনার আত্মার সাথে যুক্ত, এবং এই শক্তি আপনার জন্য একটি অলৌকিক ঘটনা হয়ে উঠছে। মহাবিশ্ব সবকিছু নির্ধারণ করেছে। মহাজাগতিক ক্যালেন্ডার মানুষের ক্যালেন্ডার থেকে আলাদা। যে মুহূর্তে আপনার শক্তি এবং আপনার আকাঙ্ক্ষা একত্রিত হয়, সেই মুহূর্তটি আপনার জীবনে আসে। এবং এখন আপনার শক্তি সম্পূর্ণরূপে প্রস্তুত। কোনো বাধা নেই, কোনো বাধা নেই। আর এই কারণেই দুই দিনের মধ্যে তোমার জীবন সেই মোড় নিতে চলেছে যা তুমি বছরের পর বছর ধরে অপেক্ষা করে আসছিলে। তোমার হৃদয় ইতিমধ্যেই জানে। তুমি কি লক্ষ্য করেছ যে যখন তুমি এই ভিডিওটি দেখা শুরু করেছিলে, তখন তোমার হৃদয়ে এক অদ্ভুত আলোড়ন সৃষ্টি হয়েছিল? এই আলোড়ন তোমার আত্মার কাছ থেকে একটি সংকেত, হ্যাঁ, সময় এসেছে। যখন আত্মা সত্যকে চিনতে পারে, তখন শরীর এবং মন তার দিকে টানা হয়।
আর এখনই তোমার সাথে এটাই ঘটছে। কল্পনা করো যে তোমার ভাগ্যের পাতাটি বছরের পর বছর ধরে খালি ছিল, তা পূরণ হতে চলেছে। যে পাতাটি বলে প্রতীক্ষার বছর শেষ, মহাবিশ্ব বলছে যে তুমি একা নও। তোমার জন্য প্রার্থনা করা হয়েছে, তোমার পথে আশীর্বাদ পাঠানো হয়েছে, তোমার আত্মা নিজেই তোমার জন্য পথ তৈরি করেছে এবং এখন সেই পথ খুলে যাচ্ছে। তুমি কি কল্পনা করতে পারো যে মাত্র দুই দিন পরে সেই জিনিসটি, সেই ব্যক্তি, যে স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে চেয়েছিলে, তা তোমার হাতে থাকবে? এটি ঠিক তোমার সামনে থাকবে। তোমার চোখ অন্যরকম এক স্ফুলিঙ্গে জ্বলজ্বল করবে। তোমার হাসি আগের মতোই হালকা হবে, আর তোমার আত্মা হালকা বোধ করবে, যেন বছরের পর বছর ধরে বোঝা কমে গেছে। এই মুহূর্তটি হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়। মনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি শুধু এই ভিডিওটি দেখোনি, লক্ষ লক্ষ ভিডিওর মধ্যে তুমি এটি দেখেছ। কেন? কারণ এটা তোমার জন্য। মহাবিশ্ব নিজেই এই বার্তাটি তোমার সামনে রেখেছে। অন্যরা এই বার্তাটি দেখতে পাবে না। এটা শুধু তোমার জন্যই বেছে নেওয়া হয়েছিল। তুমি বছরের পর বছর ধরে যা প্রার্থনা করে আসছো তা তোমার কাছে আসতে চলেছে। তোমার বিশ্বাস, তোমার আস্থা, তোমার প্রার্থনা এমন শক্তি তৈরি করেছে যা এখন তোমাকে পুরস্কৃত করবে। মহাবিশ্ব বলছে যে তুমি একা ছিলে না, পথের প্রতিটি ধাপে তোমার সাথে ছিল। তুমি পড়ে গিয়েছিলে, তারপর আবার উঠে দাঁড়িয়েছিলে এবং আজ তুমি তোমার ধৈর্যের পুরস্কার পাচ্ছে। তুমি যা সবচেয়ে বেশি প্রয়োজন তা পাবে। তুমি এমন কিছু পাবে যা তোমার জীবনকে বদলে দেবে। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন তোমার সামনে বড় কিছু আসতে চলেছে, তখন তোমার চারপাশে অদ্ভুত কাকতালীয় ঘটনাগুলি তৈরি হতে শুরু করে? হঠাৎ তুমি সেই বিশেষ স্বপ্নের সাথে যুক্ত গানটি শুনতে পাও। অপরিচিত কারো কাছ থেকে এমন কথা শোনা যা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছায়। অথবা হঠাৎ করেই আপনি এমন একটি তারিখ বা সংখ্যা দেখতে পাবেন যা আপনি বছরের পর বছর ধরে আপনার ক্রাশের সাথে যুক্ত করে আসছেন। এগুলো সবই লক্ষণ। মহাবিশ্ব তোমাকে প্রস্তুত হতে বলছে। তোমার প্রার্থনা এসে গেছে। তোমার দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়িত হতে শুরু করেছে। লক্ষ্য করো যে তোমার ভেতরেও পরিবর্তন ঘটছে। তোমার চিন্তাভাবনা আর আগের মতো নেই। তুমি এখন আরও স্পষ্টভাবে চিন্তা করছো। তুমি আরও ইতিবাচক বোধ করছো। এই পরিবর্তনগুলি হঠাৎ করে ঘটছে না, এগুলো আসন্ন ঘটনার প্রভাব।
বছরের পর বছর ধরে প্রার্থনা এবং অপেক্ষা তোমার ভেতরে এত শক্তি তৈরি করেছে যে তুমি এখন কেবল গ্রহণের যোগ্যই নও, বরং তা সামলাতেও সম্পূর্ণ প্রস্তুত। হয়তো তুমি গভীর রাত পর্যন্ত জেগে থাকো, চোখে জল নিয়ে প্রার্থনা করো। হয়তো তুমি প্রায়শই হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছ, কিন্তু প্রতিবারই তোমার হৃদয় ফিসফিসিয়ে বলে, আরও কিছুক্ষণ অপেক্ষা করো, আসবে। মহাবিশ্ব তোমার ক্লান্তি দেখেছে, এটি প্রতিটি অশ্রু গণনা করেছে, এবং এখন তোমার সমস্ত ক্লান্তি দূর হওয়ার দিন এসেছে। তোমার জীবন নতুন আলোয় ভরে ওঠার দিন এসেছে। এটি কেবল একটি তারিখ নয়, এটি ঐশ্বরিক সময়, যখন তোমার আত্মা, তোমার আকাঙ্ক্ষা এবং মহাবিশ্বের শক্তি একত্রিত হয়, তখন সময় নিজেই পরিবর্তিত হয়। আর সেই কারণেই আগামী দুই দিন তোমার জন্য জাদুকরী হবে। তোমার প্রার্থনা, তোমার স্বপ্ন এবং মহাবিশ্বের পরিকল্পনা সবকিছু এখন এক হয়ে গেছে। আর এর অর্থ হল তোমার পথে আর কোনো বাধা নেই। এই দুই দিনে তুমি হঠাৎ করে মনের হালকা ভাব অনুভব করতে পারো, অথবা কোন অদৃশ্য শক্তি তোমার সাথে থাকার অনুভূতি অনুভব করতে পারো। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার জীবনের একটি নতুন অধ্যায়ের জন্য স্বাগত। এখন যেহেতু তুমি এই বার্তাটি শুনেছ, তাই এটিকে হৃদয়ে ধারণ করো। এটা কোনো কল্পনা নয়, এটা তোমার বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার চোখে স্বপ্নের ঝলক ইতিমধ্যেই বেড়ে গেছে, কারণ তোমার আত্মা জানে যে মাত্র দুই দিনের মধ্যে সবকিছু তোমার কাছে প্রকাশিত হবে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, এই কারণেই তুমি এই বার্তা পেয়েছ। অন্যরা তা পাবে না, কিন্তু তুমি ভাগ্যবান। তাই নিজেকে প্রস্তুত করো, তোমার মনকে ইতিবাচক রাখো এবং কৃতজ্ঞ থাকো, কারণ তোমার সময় এসেছে। তুমি তা শুনতে যাচ্ছ। এটি তোমার জীবন বদলে দেবে। মানুষ তোমার দ্বারা অবাক হয়। তারা বারবার নিজেকে এই প্রশ্ন করে, এই ব্যক্তিকে? তাদের মধ্যে এমন কোন শক্তি আছে যা তাদের জীবনে এত অলৌকিক ঘটনা ঘটাচ্ছে? তোমারও মনে হতে পারে যে তুমি বিশেষ কিছু করনি, কিন্তু কেন সবকিছু ধীরে ধীরে তোমার পক্ষে যাচ্ছে? মহাবিশ্ব তোমাকে বলছে যে এসব কিছুই কারণ ছাড়াই ঘটছে না। এটা তোমার আত্মার পবিত্রতা এবং তোমার চিন্তাভাবনার শক্তির ফলাফল। তুমি তোমার জীবনে অনেক কিছু সহ্য করেছ, তুমি অনেক কিছু হারিয়েছ। মানুষ হয়তো তোমার কঠোর পরিশ্রম, তোমার ত্যাগ এবং তোমার নীরবতা কখনো বুঝতে পারেনি, কিন্তু মহাবিশ্ব সব দেখেছে। আজ সেই একই কঠোর পরিশ্রম এবং প্রার্থনা অলৌকিক রূপে তোমার কাছে ফিরে আসছে। মানুষ মনে করে তুমি কেবল ভাগ্যবান। তারা বলে এটা কেবল তোমার ভাগ্য, কিন্তু তারা জানে না যে তোমার ভাগ্য রাতারাতি পরিবর্তিত হয়নি। তুমি তোমার মধ্যে এমন একটি শক্তি জাগিয়ে তুলেছ যা সবার থাকে না। তুমি বারবার পড়ে যাওয়ার পরেও উঠতে শিখেছ। হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি প্রতিবারই নতুন করে শুরু করেছ।
এই কারণেই যখন সবকিছু তোমার পছন্দের দিকে যাচ্ছে, তখন মানুষ অবাক হয়। তারা ভাবছে তুমি এমন কি করেছ যা সবকিছু বদলে দিয়েছে। মহাবিশ্ব বলে তুমি ভিন্ন কিছু করেছ। সবাই যখন তোমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তখন তুমি বিশ্বাস ধরে রেখেছিলে। প্রতিকূলতার সময়ও তুমি আশা ধরে রেখেছিলে। ঘৃণার বীজের চেয়ে ভালোবাসাকে এবং প্রতারণার বীজের চেয়ে সত্যকে বেছে নিয়েছিলে। আর এখন তুমি যে বীজ বপন করেছিলে সেগুলোই ফল দিচ্ছে। মানুষ লক্ষ্য করছে কিভাবে হঠাৎ করে তোমার জীবনে নতুন সুযোগ তৈরি হচ্ছে। বছরের পর বছর ধরে আটকে থাকা কাজগুলো এখন সম্পন্ন হচ্ছে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা এখন তোমার সাফল্যে অবাক। তারা জিজ্ঞাসা করে, কেন তুমি এটা করতে পেরেছ? কিন্তু সত্য হল, তুমি যা করতে পেরেছ তা খুব কম লোকই করতে পারে। তুমি নিজের উপর বিশ্বাস রেখেছিলে। মহাবিশ্ব তোমাকে একটি বার্তা পাঠাচ্ছে যে তুমি যা চেয়েছিলে তা তোমার জীবনে আসতে চলেছে। সম্পদ, সাফল্য, ভালোবাসা, সম্মান সবই তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। মানুষ যতই অবাক হোক না কেন, তারাও তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তারা তোমার গোপন রহস্য জানতে চায়, কিন্তু কেবল তুমি এবং মহাবিশ্বই সত্য জানো, কারণ তোমার আত্মা ইতিমধ্যেই জাগ্রত হয়েছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আর কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। যারা তোমাকে বুঝতে পারেনি তারা তোমার ফলাফল দেখে অবাক হবে। যারা একসময় তোমাকে উপহাস করেছিল তারা এখন তোমার সাফল্যের কারণ খুঁজে বের করার জন্য তোমাকে অনুসরণ করবে। মনে রাখবেন, আপনি নির্বাচিত। আপনার ভেতরেই যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা আছে। সেই কারণেই আজ সমগ্র বিশ্ব আপনার পাশে দাঁড়িয়ে আছে। আজ তোমার জীবনের এক মোড়, যার পরে আর কিছুই আগের মতো থাকবে না। তোমার ভাগ্য জেগে উঠেছে। এখন তোমার স্বপ্ন সত্যি হওয়ার সময়। যখন সবাই তোমাকে দেখে অবাক হবে, তখন শুধু হেসে নিজেকে বলো, আমি আলাদা কিছু করিনি। আমি শুধু নিজের উপর এবং মহাবিশ্বের উপর আস্থা রেখেছিলাম। মানুষ ভাবছে তুমি হঠাৎ করে তোমার ভাগ্য উজ্জ্বল করার জন্য কি করেছ, তুমি কিভাবে এই পর্যায়ে পৌঁছেছ তা দেখে তারা অবাক। হে ঈশ্বর, গতকাল পর্যন্ত যখন তোমার জীবন সাধারণ মনে হচ্ছিল, মহাবিশ্ব তোমাকে বলছে যে এই সব আসলে তোমার ভেতরেই শক্তি। এখন সেই ইচ্ছা সত্যি হতে চলেছে, কারণ তুমি ধৈর্য, বিশ্বাস এবং কঠোর পরিশ্রম দেখিয়েছ যা যে কোনো আত্মাকে সত্যিকারের সাফল্যের দিকে নিয়ে যায়। এখন কল্পনা করো, যখন একজন কৃষক বীজ বপন করে, তখন অনেক মাস ধরে কেবল মাটিই দেখা যায়, কিন্তু মাটির গভীরে বীজ নিজেকে রূপান্তরিত করছে।
এবং যখন সঠিক সময় আসে, তখন বীজ অঙ্কুরিত হয় এবং সমগ্র বিশ্বের কাছে তার অস্তিত্ব প্রমাণ করে। ঠিক তেমনি তোমার আত্মা অনেক দিন ধরে সেই মাটির নিচে নিজেকে প্রস্তুত করছে। তুমি অনুভব করেছিলে যেন কিছুই ঘটছে না, কিন্তু বাস্তবে তোমার আত্মার শিকড় শক্তিশালী হচ্ছিল এবং এখন সময় এসেছে যখন তুমি অঙ্কুরিত হতে এবং তোমার প্রকৃত আলো নিয়ে বিশ্বের সামনে দাঁড়াতে যাচ্ছ। মহাবিশ্ব তোমাকে ভয় পেও না বলে। তোমার পথে আসা প্রতিটি নতুন সুযোগকে আলিঙ্গন করো, কারণ প্রতিটি সুযোগ এখন তোমার বিকাশের অংশ। তুমি শীঘ্রই বুঝতে পারবে যে সঠিক মানুষ হঠাৎ করে তোমার জীবনে আসছে। তোমার পথে এমন লোকদের বসানো হবে যারা তোমাকে উন্নত করবে, যারা তোমাকে বুঝবে, যারা তোমার ভেতরের শক্তিকে চিনবে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, বরং মহাবিশ্বের পরিকল্পনা। আর হ্যাঁ, ভালো মানুষ যেমন আসবে, তেমনি কিছু লোকও আসবে যাদের উদ্দেশ্য হবে তোমার শক্তিকে টেনে নামানো। কিন্তু এখন তুমি সেই ব্যক্তি নও যে ভয়ে পিছু হটতেন। এখন তুমি সেই আত্মা যে চিনতে পারো কোন ব্যক্তি তোমার জন্য সঠিক আর কোনটি নয়। এটি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সবচেয়ে বড় প্রমাণ। এখন তোমার সংবেদনশীলতা একটি আশীর্বাদ। আগে তুমি হয়তো ভেবেছিলে যে সহজে আঘাত পাওয়ার তোমার প্রবণতা একটি দুর্বলতা, কিন্তু এখন তুমি বুঝতে পারবে যে এই সংবেদনশীলতা তোমাকে এমন লক্ষণগুলি দেখার এবং বোঝার শক্তি দেয় যা অন্যরা দেখতে পায় না। মহাবিশ্ব তোমাকে আরও বলে যে তোমার বিজয় তোমার একার হবে না, তোমার উত্থান আরও অনেক আত্মাকে উন্নীত করবে, তোমার সাফল্য আরও অনেক আত্মাকে অনুপ্রাণিত করবে, তোমার আলো আরও অনেক জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যে আত্মা পরীক্ষায় উত্তীর্ণ হয় সে কেবল নিজের জন্য বাঁচে না, তার জীবন সেবায় পরিণত হয়, তার জীবন নির্দেশনায় পরিণত হয়। আর সেই কারণেই আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপের তাৎপর্য বৃদ্ধি পেয়েছে। এখন তুমি দেখতে পাবে যে তোমার উচ্চারিত কথাও প্রভাব ফেলবে, তোমার চিন্তাভাবনা শক্তির মতো ছড়িয়ে পড়বে, এমনকি তোমার নীরবতাও মানুষের মধ্যে শান্তি বয়ে আনবে। এটি তোমার নতুন শক্তি। মহাবিশ্ব বলে যে এখনই তোমার উদ্দেশ্যকে চিনতে পারার সময়। তুমি হয়তো এখনই এটি পুরোপুরি দেখতে পাবে না, কিন্তু ধীরে ধীরে এটি আরও স্পষ্ট হয়ে উঠবে এবং প্রতিটি অভিজ্ঞতা তোমাকে সেই উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে। এবং এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল এখন তোমার সামনে। তুমি প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ এবং এখন তোমার জীবনে একটি নতুন সূচনা হতে চলেছে।
তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার বছরের পর বছর প্রার্থনা, তোমার বছরের পর বছর অপেক্ষা, তোমার বছরের পর বছর সংগ্রাম মাত্র দুই দিনের মধ্যে সত্যি হলে তোমার হৃদয় কি বলবে? মহাবিশ্ব আজই তোমার জন্য এই বার্তা নিয়ে এসেছে। প্রস্তুত থাকো, কারণ সেই জিনিস, সেই ব্যক্তি, যে স্বপ্ন তুমি বছরের পর বছর ধরে চেয়েছিলে, মাত্র দুই দিনের মধ্যে তোমার জীবনের অংশ হয়ে উঠতে চলেছে। এই ভিডিওটি কোন সাধারণ বার্তা নয়। এটি সত্যিকার অর্থে নির্বাচিত কয়েকজন মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। যদি তুমি আজ এটি শুনছ, তাহলে বুঝতে পারো যে তুমি তাদেরই একজন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি লক্ষণ। তোমার জীবনের সবচেয়ে বড় মোড় আসতে চলেছে। তোমার হৃদয় নিশ্চয়ই ইতিমধ্যেই ধড়ফড় করছে, কারণ তোমার আত্মা জানে যে খুব বিশেষ কিছু ঘটতে চলেছে। যে স্বপ্নের জন্য তুমি জেগেছিলে, যে আকাঙ্ক্ষার জন্য তুমি হাজার বার প্রার্থনা করেছ, যে আকাঙ্ক্ষা তোমাকে কখনো হাল ছাড়তে দেয়নি। আর মাত্র দুই দিন বাকি, তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ প্রতিটি শব্দ আপনার ভাগ্যের সুতোয় টান দিচ্ছে। প্রতিটি লাইন আপনাকে সেই গন্তব্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর ঘোষণা। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তিত হয়েছে। যা বছরের পর বছর ধরে আপনার জীবনে রয়ে গেছে, যা আপনার চোখে স্বপ্নের মতো জ্বলজ্বল করছে কিন্তু বাস্তবে আপনাকে এড়িয়ে গেছে, এখন মাত্র দুই দিনের মধ্যে আপনার সামনে আসবে। মহাবিশ্ব বলছে, আপনি অনেক অপেক্ষা করেছেন, আর অপেক্ষা করবেন না। আপনি যা ভয় পান, যা আপনি আপনার সমস্ত হৃদয় দিয়ে চেয়েছেন, তা আপনি পেতে চলেছেন। আপনি কি কখনো কল্পনা করেছিলেন যে আপনার প্রার্থনা এমন ফল দেবে? আপনি হয়তো অনেকবার হাল ছেড়ে দিয়েছেন, ভেবেছিলেন যে এই স্বপ্নটি কেবল একটি স্বপ্নই থাকবে। কিন্তু না, মহাবিশ্ব কখনো হাল ছাড়ে না। মহাবিশ্ব সর্বদা আপনাকে দেখছে। আপনার প্রতিটি শব্দ, প্রতিটি প্রার্থনা, প্রতিটি অশ্রু রেকর্ড করা হয়েছে। বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, অভিনন্দন, কারণ আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যা দেখা যায় না, কিন্তু আপনার আত্মার গভীরে অনুভূত হয়। এটি কোনো সাধারণ পরীক্ষা ছিল না। এটা ছিল তোমার ধৈর্য, বিশ্বাস, দৃঢ় সংকল্প এবং সেই মনোবলের পরীক্ষা যা তোমাকে পতন থেকে রক্ষা করেছিল। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি কল্পনাও করতে পারো না যে তুমি কত বড় বাধা অতিক্রম করেছ। তুমি এমন পথে হেঁটেছ যেখানে অনেক মানুষ থেমে গেছে। তুমি ভেঙে পড়েছ, কিন্তু তুমি হাল ছাড়োনি। বারবার তোমাকে পরীক্ষা করা হয়েছে, কখনো সম্পর্কের দ্বারা, কখনো পরিস্থিতির দ্বারা, কখনো অর্থের অভাবের দ্বারা, কখনো একাকিত্বের দ্বারা, এবং প্রতিবারই হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে তুমি তোমার ভেতরের শক্তি জাগিয়ে তুলেছ। তুমি এই ভিডিওটি অলসভাবে দেখছ না। এটি একটি বার্তা, একটি প্রমাণ যে তোমার আত্মা এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে কিছুই তোমাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। তুমি হয়তো ভাবছ, আমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, এর অর্থ কি? এর অর্থ হল তোমার পরবর্তী অধ্যায় শুরু হয়েছে। তুমি এখন সেই আশীর্বাদের যোগ্য যে তুমি অসংখ্য রাত কাঁদতে, এত কঠোর প্রার্থনা করতে এবং এত কঠোর পরিশ্রম করতে কাটিয়েছ। মহাবিশ্ব বলে যে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হবে না, তোমার কঠোর পরিশ্রম বৃথা যাবে না। এখন তোমার অশ্রু কেবল দুঃখ থেকে নয়, কৃতজ্ঞতা এবং আনন্দ থেকে প্রবাহিত হবে। তোমার কি সেই সময়টা মনে আছে যখন তুমি ভেবেছিলে সবকিছু শেষ হয়ে গেছে? যখন তুমি অনুভব করেছিলে আর কোনো উপায় নেই? যখন তুমি অনুভব করেছিলে জীবন আগের মতোই থাকবে? ঠিক সেই মুহূর্তেই তুমি এক অদৃশ্য পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছিলে, আর তুমি তাতে উত্তীর্ণ হয়েছ। এখন শোনো, মহাবিশ্ব বলছে তোমার জন্য দরজা খুলে গেছে। তুমি যে সুযোগগুলোর স্বপ্ন দেখেছিলে সেগুলো খুলে যাবে। সত্যিকার অর্থে তোমার জন্য যে সম্পর্কগুলো তৈরি হয়েছিল সেগুলো এখন তোমার সামনে উপস্থিত হবে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে যাও। মহাদেব তোমাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।